মুরগি নিয়ে আসো, মুরগি নিয়ে আসো। রাস্তার পাশে চলে গেছে। ওই পাশ দিয়ে দাবর দাও, পারবা? ওই পাশ দিয়ে যাও, সাইড দিয়ে যাবা, রাস্তার উপর যাবা না। ওই যে আমাদের মুরগি, ও চুপচাপ এসে রাস্তার পাশে বসে থাকে। আমার শখের মুরগি এটা। সবাই কেমন আছেন? লাইভে জয়েন করে ফেলেন, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। আর অবশ্যই লাইক দিবেন। এটা নিয়ে আসো, এটা এটা ছাউগুলা থাক, এটাকে নিয়ে আসো। এটা নাহলে ধরে নিয়ে যাবে, ওকে এক থাপ্পা দিয়ে ধরা যায়। ওইটা ওইটা দাবুর দিয়ে নিয়ে আসো, ওই পাশ দিয়ে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, ওটাকে নিয়ে আসো। অনেক নরম, সোনালি মুরগি তো, এই জন্য নরম। সবাই কেমন আছেন? লাইভে জয়েন করেন আর কমেন্ট করেন আপনারা যারা দেখতেছেন। বোকা ছেলে তুমি। হুম, তোমার আসতে হবে না, যাও, মাম্মি চলে আসছে। এখন আসতেছে, এখন গাড়ি আসবে, এখন আসতেছো। আসো, হাত ধরো, হাত। হুম, আস্তে আস্তে দাবো দাও, দাবো দাও। হুম, সবাই কেমন আছেন আপনারা? আপনাদের কমেন্ট দেখতে পাচ্ছি না, অবশ্যই হচ্ছে কমেন্ট করেন। চল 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 চল। আমি গ্রামেতে এসে দেখেন কত কিছু করতেছি। এখান দিয়ে আমি শাক বুনছি, লাল শাক জ্বলাইছে, এখনো বড় হয় নাই। রসুন গাছ লাগানো হয়েছে, বেগুন গাছ। আমার কাছে এইগুলা খুব ভালো লাগে, এজন্য হচ্ছে করার চেষ্টা করছি। অনেক শাক জ্বালাইছে, বড় হইলে অনেক সুন্দর লাগবে। চল চল। আব্বু কোথায় গেছো? ওই যে ছাউগুলা নিয়ে আসো, ডাক দিয়ে নিয়ে আসো, দাবর দিয়ে। চলো চলো, খালি ঝোরের মধ্যে যায় মুরগিটা। সর, ওই পাশেই যাবে, যা। আয় আয়, আসো আলসাই আসো।
আমরা এখানে হচ্ছে মুরগি পালার জন্য ঘিরে দিচ্ছে। তো মুরগির খোপ এখনো বের করি নাই, কারণ হচ্ছে শীত প্রচুর, গ্রামে প্রচুর শীত, তো মুরগির খোপ বের করা হয় নাই। আয় আয় টিটি টিটি টিটি, সব বাইরে চলে গেছে, এখানে নাই একটাও, সব বের হয়ে চলে গেছে। আর আমার আব্বু হচ্ছে আমাকে খড়ি পাঠাই দিছে এতগুলা। গ্রামে তো আসছি আসলে গ্যাসের চুলায় বা কারেন্টের চুলায় রান্না করে ওইভাবে মানে ভালো লাগে না, তার জন্য হচ্ছে খড়ি পাঠাই দিছে। এই যে আমার গাছ হইতেছে দেখেন, এখানে লাল শাক, তারপরে হচ্ছে যে লাউয়ের বিচি লাগানো হয়েছে, উস্তার বিচি। আসো বাবা এদিকে আসো, এই যে খাবার দাও, দেখো চলে আসবে। আমার অনেকগুলা মুরগির বাচ্চা দিছিল আমার মা। আপনারা যারা দেখছেন কমেন্ট করেন। আমি আসলে নতুন সংসার শুরু করতেছি, এই জন্য আপনাদের সাথে লাইভে জয়েন্ট হলাম, যে আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে হচ্ছে কবুতর, দুইটা কবুতর হচ্ছে শ্বশুরে দিছে, খাবার শেষ করে ফেলছে। আহ, কাক আসছে,
কাক আসছে, গাছের ভিতরে ঢুকছে।
হ্যাঁ দাঁড়া, কি খাবেন না,
কাক আছে।
মুরগি আসে না দেখছেন। আয়া টিটি টিটি, আয় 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 আসো। বেয়াদব। সাইব, তোমার গ্রামে কেমন লাগে আব্বু? তোমার কেমন লাগে বাড়িতে?
ভালো লাগে।
ভালো লাগে? তাই? আমার ছেলে মাশাআল্লাহ বড় হয়ে গেছে, গ্রামে এসে সে অনেক কথা শিখছে। সরো তুমি সামনে তো সরো, তুমি খালি আমার কাজে ডিস্টার্ব করো। এদিকে আসো, এদিকে আসো, আবার সেই সামনেই যাচ্ছ।
আমার হচ্ছে আঠারোটা ছাও দিছিল আর মুরগি দুইটা সব মরে মরে সাপ হয়ে গেছে, এখন আটটা আছে। এই বাবা বাড়ির ভিতরে আসো, গাড়ি আসবে প্লিজ। এই যে মুরগিকে খাইতে দেবো, আসো আসো আসো। আলসাই এই যে মাম্মি চলে যাচ্ছে
না না দোকানে চলো।
নানার দোকানে, এখন যাব না, এখন আম্মুর কাজ আছে। চল চল,
কেন?
এখন আর আটটা ছাও আছে মাত্র। চল চল চল, যা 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 যা। এটা হচ্ছে দেশি। এর আগে একটা আপু কমেন্ট করছিলেন দেশি মোরগের জবাই করা দেখতে চাইছিলেন, তা আগে পালি বড় হোক তারপরে হচ্ছে জবাই করে দেখাবো এবং খাইয়েও দেখাবো আপনাদের। এত যত্ন করার পরও হচ্ছে বাঁচে নাই, অসুস্থ হয়ে মারা গেছে। ওষুধ দেওয়া হয়েছে অনেক, তারপরও ভ্যাকসিন দেওয়া হয়েছে, তারপরও হচ্ছে অসুস্থ হয়ে মারা গেছে। প্রচন্ড শীত পড়ছিল গ্রামে, আসলে প্রচন্ড শীত, মানে বড় মানুষই তো অসুস্থ, আর হাঁস মুরগি কি হবে। তো এখন আটটা আছে, বিশটা থেকে হচ্ছে দশটা আছে এখন বড় মুরগি দিয়ে।
বাবুজি টুপি।
আসলে আমার এই চ্যানেলটা কিন্তু পড়ে থাকে, আমি ওইভাবে হচ্ছে ভিডিও দিই না, লাইভ করি না, মনিটাইজ করা চ্যানেল এভাবে পড়ে থাকে। ভাবতেছি কি নিয়ে যে আপনাদের সাথে রেগুলার ভিডিও দিব আমি নিজেই বুঝতে পারি না। আপনারা একটু কমেন্ট করেন আসলে যে আমি ব্লগিং করবো এই চ্যানেলে নাকি হচ্ছে থ্রি-পিস দিব। থ্রি পিসের অবশ্য মাশাআল্লাহ শপিং তো আছেই, আপনারা দেখেন। তো কি দিলে আপনারা খুশি থাকবেন একটু জানায়েন। আপু জুজু চলো জুজু। গ্রামের শান্তি আসলে শহরের থেকে অনেক বেশি। যারা শহরে থাকেন
আমু নানা বাড়ি যাবো।
নানা বাড়ি? হ্যাঁ যাবো, ওখানে বসো। ঝুঝু দাও তো, তুমি আমার পর্যন্ত আসতে পারবা? দেখেন টাকা দিয়ে ওই সুখ কিনতে পাওয়া যায় না, এই যে যে একটা সুখ শান্তি লাগে গ্রামে খেলাধুলা। আমরা আসলে শহরে অনেক বছর থাকাতে আর মনে চায় না শহরে থাকি, এই জন্য গ্রামে চলে আসি।
আম্মু, দেখো আমি তো এই বাসে দিছে।
হুম, দড়ি তো ছিঁড়ে যাইতে চাইতেছে, একদমই হয়ে গেছে। চার পাঁচ জনে বসে এই ঝুঝুতে, একদম অবস্থা খারাপ। জোরে দাও দেখি।
চলে
হুম, আস্তে আস্তে গাছে লাগবে রে আল্লাহ।
ডাক্তার না এটি।
হুম, মুরগিতে পানি দাও। মুরগিকে পানি দেওয়া হয় নাই আজকে। আমি হচ্ছে বাসায় মুরগি ঘরের মধ্যে রাইখে গেছি স্কুলে ছেলে নিয়ে, এই পাশ দিয়ে মেয়ে দেখি এসে ঘর খুলে দিছে, সব মুরগি বাইরে দিয়ে ঘুরতেছিল। এই জন্য ভাবতেছি বাইরে খোপ নিয়ে আসবো, তাহলে আর বাইরে দিয়ে হচ্ছে যে ডাকতে হবে না, খুঁজতে হবে না, একদম এই জায়গায় আটকা থাকবে। কিছু রাজা হাঁসের ছাউ কিনবো। গ্রামে যেহেতু আসছে এগুলা তো করতেই হবে, নাইলে নিজেরই ভালো লাগে না। সবকিছু যদি কিনে খাইতে হয় তাহলে আর গ্রামে এসে কি লাভ হয়। পানি খাচ্ছে, পানি পিপাসা লাগছিল। ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো কয়টা রাজহাঁস কিনলাম আর কিভাবে এই জায়গা খোপ দেই, আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও লাইক করবেন। আজকে থাকবো না, তুমি আজকে।
তুমি একটু ডান্স দেখাও তো, একটু ডান্স করো, দেখবে সবাই। আমার ছেলে অনেক সুন্দর নাচতে পারে, একটু নাচে দেখাও, একটু ডান্স করো। কি ডান্স করবা? ওরে বাবা, আচ্ছা পরে তোমার ডান্স দেখাবো, গান চালাই দিব, ডান্স করবা।